Welcome to my channel Tech Information. আজকে আমার ভিডিওর টপিক হলো হিস্ট্রি অফ আইফোন, অর্থাৎ আইফোনের ইতিহাস সম্পর্কে। চলো ভিডিওটি তাহলে শুরু করা যাক। সালটা 2007। স্টিভ জবস নামক একজন ব্যক্তি প্রথম আইফোন বাজারে আনেন, যা ছিল একটি যুগান্তকারী ঘটনা। এটি একই সাথে একটি ফোন, একটি মিউজিক প্লেয়ার বা আইপ্যাড এবং ইন্টারনেট ব্রাউজিং হিসাবে কাজ করত। এরপর থেকে আইফোনের বিভিন্ন সংস্করণ এবং প্রযুক্তির বিবর্তন হয়েছে, যা মোবাইল প্রযুক্তির জগতে একটি বিপ্লব এনে দিয়েছিল। আইফোনের শুরুর দিন অর্থাৎ 2007 সাল, অ্যাপেলের CEO এবং সহ প্রতিষ্ঠাতা স্টিভ জবস প্রথম প্রজন্মের আইফোন উদ্ভাবন করেন। 2007 সালের 9ই জানুয়ারি ম্যাকওয়ার্ল্ড 2007-এ এটি ঘোষণা করা হয় এবং সেই বছরেরই জুন মাসে আইফোন বাজারে চলে আসে। সেই সময় 4 জিবি মডেলের আইফোনের দাম ছিল মার্কিন টাকায় $499 বা যা ইন্ডিয়ান কারেন্সিতে ছিল 21,897 টাকা। আর 8 জিবি মডেলের দাম ছিল $599 বা ইন্ডিয়ান কারেন্সিতে ছিল 26,000 সামথিংয়ের মতো। এটি ছিল একটি টাচ কিচেন ডিভাইস, যা একই সাথে ফোন, আইপ্যাড, ইন্টারনেট ব্রাউজার হিসাবেও কাজ করত। তারপর সালটা 2018 থেকে 2010, আইফোন 3G data ব্যবহার করার সুযোগ দেয়, যা দ্রুত গতিতে ইন্টারনেট ব্রাউজিং করারও সুবিধা দিত। এরপর আইফোনের স্বর্ণযুগ চালু হয় 2011-র পর থেকে 2025। আইফোন 4GS নতুন মডেল বার করে। এই মডেলটি অ্যাপেলের সিরি প্রযুক্তির মাধ্যমে নতুন এবং আরও শক্তিশালী একটি সংস্করণ ছিল। এর প্রধান বৈশিষ্ট্য ছিল সিরি, যা ভয়েস কমান্ডের মাধ্যমেও কাজ করতে পারত। আপনারা অনেকেই জানেন হয়তো সিরির কথা। আইফোনের ক্রমবর্ধমান সাফল্যের সাথে সাথে অ্যাপেলও বিশ্বের বৃহত্তম কোম্পানিগুলির মধ্যে অন্যতম হয়ে ওঠে। সময়ের সাথে সাথে আইফোনগুলিতেও উন্নত camera, crash detection mode, index, SOS এর মতো ফিচারও যুক্ত করা হয়। তারপর 2024 সাল, এই সময় আইফোন 15 লঞ্চ করা হয়। এটিতে ডাইনামিক আইল্যান্ড এবং একটি উন্নত মানের ক্যামেরা সহ নতুন ফিচার্সও রয়েছে।
তারপর আইফোন আরও বিভিন্ন ফোন লঞ্চ করেছে, যেমন আইফোন 16, আইফোন এয়ার। এছাড়াও এই বছর অর্থাৎ 2025 সালে আইফোন লঞ্চ করেছে আইফোন 17, যেটি অনেকেই কিনেছেন অরেঞ্জ রঙের। এবং আইফোন ভবিষ্যতে আরও বড় কোম্পানিতে পরিণত, প্রধান কোম্পানিতে পরিণত হতে পারে। যদি আজকে এখানেই ভিডিওটি শেষ করছি। যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে বা ইনফরমেটিভ মনে হয় বা নতুন কিছু শিখলেন বলে মনে হচ্ছে, তাহলে চ্যানেলটিকে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন এবং আপনার বন্ধুদেরকেও এমন ভিডিও শেয়ার করবেন। আর এই ধরনের ভিডিও আরও পেতে আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। তাহলে আজকের মতো ভিডিওটি শেষ করা যাক। Thank you, ধন্যবাদ।